দেখেন খালি।
এটা আপনার ভালো একটা ব্লেন্ডার খুঁজছেন, ওই ব্লেন্ডারটাই হবে। আর এই ব্লেন্ডারটা ভাই মধ্যবিত্ত হতে শুরু করে নিম্নবিত্ত সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
এইটা সবাই কিন্তু নিতে পারবে, এমন একটা প্রাইজিং এ কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দিব।
এমন একটা প্রাইজে দিব ভাই। এটা কয় মিনিটে হবে জানেন?
কয় মিনিটে?
দূর ভাই, মিনিট কি আর ভাই, 30 সেকেন্ড হবে ভাই। আর টাইম ধরেন ভাই,
আরে মিয়া পাগল হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
হয়েছে এখানে হয়ে গেছে ভাই। আপনি 5 সেকেন্ড মিনিট হয়ে গেছে ভাই। আপনার 16 সেকেন্ডে না, 16 সেকেন্ডে হয়ে গেছে। বলছি না 30 সেকেন্ডে, এটা 20 সেকেন্ড। আপনি দেখেন সামনে রমজান মাস ভাই, একটু দেখেন ভাই, একটু দেখেন, একটু ধরেন আপনি দেখেন তো এটা আসতো কিনা ভাই।
ও মাই গড ভাই, এই বড় বড় গুলা কি আসতো? ওরে
একবার তেলকম পাউডার দেখছেন?
আগে দেখবো ভিতরে কিছু আছে কিনা। দেখেন খালি।
দেখেন ভাই, ভাই এটা সেই ভাইরাল তুফান ব্লেন্ডার, 1200 ওয়াটের, ঠিক আছে, 1200 ওয়াট।
এবার ঢালেন 1200 ওয়াট। এই একবার তুফান শুরু হয়ে গেছে, সুন্দর,
একটু দেখেন তো আছে কিছু? আপনি চাইলে চালতেও হবে না এটা, আপনি যদি কন এটা চালও লাগবে না, আপনি মেলে যদি নেন ভাই অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পাইবেন।
একেবারে ট্যালকম পাউডার। আচ্ছা, ভাবছেন একটা ভালো মানের ব্লেন্ডার নেবেন যেটার মধ্যে একেবারে করকরা হলুদ পাথরের মতো শক্ত, এইটা হবে তো? আবার সামনে আসতেছে রমজান মাস, এইটা করবেন, বেসনটা নিজের বাসায় বানিয়ে খাবেন। হ্যাঁ, যেটা শুনছেন এটাই কিন্তু সত্যি। এমন একটা ব্লেন্ডার কিন্তু নিয়ে আসছে সবুজ ভাই। আসলেই
ভাইরাল সেই তুফান ভাই, ভাইরাল সেই তুফান। এখন হুন্ডা দেখামু ভাই, হুন্ডার গিয়ার দেখবেন?
আবার কি?
এই দেন হুন্ডা ভাই, হুন্ডা হুন্ডা দেখছেন, হুন্ডার গিয়ার হইবে এটা।
হ্যাঁ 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 দেখেন কিন্তু ভাই।
এটা কিন্তু ভাই এই যে বেসন করব, বেসন তো আছেই, সাধারণত যে পাথরের মতো হলুদও কিন্তু করবো আজকে, একবারে মিহিম করব হলুদ।
আচ্ছা ওকে, হলুদ, আচ্ছা দিলেন, হবে তো?
এই দিলাম কিন্তু, ঠিক আছে? বলেন তো হবে কি না?
আমি কিভাবে বলবো আপনি বলতেছেন হবে।
অনেকে তো সংকটে থাকে, হবে কি না ভয় পায়।
দাঁড়ান, আগে দেখবো, এটা ধরেন, আগে দেখবো ভিতরে কিছু আছে কিনা।
জি
দেখেন খালি।
দেখেন ভাই, ভাই এটা সেই ভাইরাল তুফান ব্লেন্ডার, 1200 ওয়াটের, ঠিক আছে, 1200 ওয়াট হলুদ।
এবার ঢালেন 1200 ওয়াট। এই যে দেখেন, এই করকরে হলুদ নাকি হবে, এই ভদ্রলোক বলতেছে ভাই লাইভে কিন্তু, মানে মানে আটকে যাবে না তো
জি ভাই অবশ্যই লাইভ তো করবো ভাই। 1200 ওয়াট, 100% কপার মোটর, 22,000 RPM ভাই, অবশ্যই ভাই।
ভাই? ওই বক্স দেখায় লাভ নাই, কাজ করে দেখার আগে দেখেন উনি একবার তুফান শুরু হয়ে গেছে।
একটু দেখেন, ট্যালকম পাউডার হবে ভাই, ট্যালকম পাউডার।
Talcum powder.
মানুষে বলে ব্লেন্ডারে নাকি আদা রসুন ঠিক মতো হয় না, ঠিক আছে? আর এটাতে একেবারে ট্যালকম পাউডার করে দেখাবো আজকে।
ভাই পাওয়ার কমানো বাড়ানো যায়
ভাই কি বলেন ভাই, এটা তো হুন্ডারের গিয়ার দিবে ভাই। এ দেখেন পাঞ্চ করলে আপনার উপরের গুলো নিচে যাবে, নিচের গুলো উপরে আসবে।
দেখান।
এই যে দেখেন হুন্ডা দেখছেন, হুন্ডা, এটা হুন্ডা গিয়ার, হ্যাঁ হ্যাঁ করবে, এটা হুন্ডা গিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও দেখেন কত সুন্দর ভাবে কিন্তু কাজ শুরু করতেছে, হইছে।
হ্যাঁ ভাই দেখেন ভাই একেবারে মিম হয়ে গেছে। এই সামনে রমজান মাস, ঈদ সামনে ভাই, গরুর মাংস পাক করবেন, হলুদ কালার না হইলে তরকারিটা মজা হয় না ভাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ও দেখেন দেখেন কতটা সুন্দর,
এই দেখেন কি হয়েছে ভাই, একটু দেখেন তো আছে কিছু। আপনি চাইলে চাল তো হবে না এটা, আপনি যদি কন এটা চালও লাগবে না, আপনি মেলে যদি নেন ভাই অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু পাইবেন না।
একেবারে ট্যালকম পাউডার। আচ্ছা, কিন্তু ভাই বেসন কি হবে?
বেসনটা ভাই এটা তো বড় জারে করলাম, মাঝারি জারে, হ্যাঁ বেসনটা একটু ছোট জারটাতে করে দেখাই হবে কিনা, ঠিক আছে
হুম, ওকে দেখি, বলতেছেন উনি হবে, আমরা কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দেখাবো।
ভাই? কি বলেন, এই পাথরের মতো শক্ত হলুদটা যদি হয়, আর যদি বলেন বেসনটা হবে না ভাই।
দেখেন এই পাশ থেকে ঢালবেন, এই যে দেখেন ভিতরে কিন্তু বুট, উপরে কিন্তু ঢালেন।
এই যে আমি আবার একটু ডাইলা দেখাই, আপনি তো ভাই ধরছেন জিনিসটা, ভাবতেছেন আবার গুঁড়া দিয়ে রাখলাম কিনা ভাই, একটু দেখেন এই ডাললাম, হ্যাঁ খালি আছে না, দিলাম ভাই।
হ্যাঁ, আচ্ছা খালি,
এটা কিন্তু কোনো জাদু না ভাই, এটা হচ্ছে ব্লেন্ডারের কারিশমা।
ওকে দেখেন খালি।
সব ব্লেন্ডারে এটা হয় না ভাই। এটা আপনার ভালো একটা ব্লেন্ডার খুঁজছেন, ওই ব্লেন্ডারটাই হবে।
হুম,
আর এই ব্লেন্ডারটা ভাই মধ্যবিত্ত হতে শুরু করে নিম্নবিত্ত সবাই নিতে পারবে ইনশাল্লাহ।
এইটা সবাই কিন্তু নিতে পারবেন এমন একটা প্রাইজিং এ কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দিব।
এমন একটা প্রাইজে দিব ভাই। এটা কয় মিনিটে হবে জানেন?
কয় মিনিটে?
দূর ভাই, মিনিট কি আর ভাই, 30 সেকেন্ড হবে ভাই। আর টাইম ধরেন ভাই,
আরে মিয়া পাগল হয়ে গেছে, আমি ধরলাম 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16,
ভাই হয়েছে হয়ে গেছে ভাই। আপনি 5 সেকেন্ড হয়ে গেছে ভাই। আপনার 16 সেকেন্ডে না, 16 সেকেন্ডে হয়ে গেছে। তাও একটু পাঞ্চ করবে এখন, উপায়গুলো নিচে যাবে, নিচেগুলো উপরে যাবে। এই যে
ওকে 17 18 19, হ্যাঁ হ্যাঁ দেখেন Only 20 সেকেন্ড।
এটি যে মোটর সাইকেলের পার্ট ভাই, ঠিক আছে? হুন্ডা আছে না, R15, এটি হচ্ছে R15 ভাই, এটি হচ্ছে R15। এই যে দেখেন 20 সেকেন্ডে, আমি বলছি না 30 সেকেন্ডে, এটা 20 সেকেন্ড।
ও দেখেন,
আপনি দেখেন সামনে রমজান মাস ভাই, একটু দেখেন ভাই, একটু দেখেন, একটু ধরেন আপনি দেখেন তো এটা আসতো কিনা ভাই।
ও মাই গড ভাই, এই বড় বড় গুলা কি আসতো? ওরে
একবার তেলকম পাউডার দেখছেন, যার তো হবে না, কালারটা দেখছেন।
তেলকম পাউডার কিন্তু হয়ে গেছে।
আপনার বাসায় যদি এমন একটা ব্লেন্ডার থাকে, তাহলে আপনার এই বেসন করে আনতে হবে না বাইরে থেকে, বা কিনেও আনতে হবে না ভেজাল।
ও ওকে,
আপনি পিওরটা আপনার বাসায় করবেন। এক, আপনি হলুদটা।
এখন কাজ তো করে দেখালেন, কিন্তু দামটা কি মনের মতো হবে?
জি ভাই
মধ্যবিত্ত নিতে পারবে?
অবশ্যই ভাই, আমি কি বললাম ভাই, মধ্যবিত্ত না নিম্নবিত্ত যারা আছে ইনশাল্লাহ আমার দেশের 90% মানুষ সবাই নিতে পারবে, ঠিক আছে?
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি
এমন একটা ব্লেন্ডার ভাই, কয়েলের 1 বছর গ্যারান্টি আছে। আর এটা ভাই 1200 ওয়াট, জি 21,000 RPM।
কত ওয়াট? 1200 ওয়াট কিন্তু হবে, দেখেন 21,000 RPM।
জি ভাইয়া 100% কপার মোটর।
ওকে
আমার কথা না, একটু কপারটা দেখে নেন, 100% কপার মোটর দেখা যাবে এই সেট থেকে।
ওকে, হুম হুম
আরেকটা জিনিস ভাই, যদি কখনো আপনি একটানা 2 ঘন্টা 3 ঘন্টা চালান, ওই ক্ষেত্রে যে কোনো দামি ব্লেন্ডার যদি অফ হয়, ওই ক্ষেত্রে একটা সার্কিট ব্রেকার দেওয়া থাকে, যেগুলো দামি ব্লেন্ডার।
আচ্ছা,
এটার এই যে একটা সার্কিট ব্রেকার আছে দেখেন, যদি অফ হয়ে যায় ব্লেন্ডারটা আপনি চলতেছে না, 2 ঘন্টা চলার পরে নষ্ট হওয়ার কোনো চান্স নেই, শুধু একবার পাঞ্চ করবেন, আবার 3 ঘন্টা চালাইবেন আপনি।
ওকে,
এটা আপনি রাফ ইউজ করবেন।
ওকে ওকে,
এই ব্লেন্ডার যদি 1 বছর আপনি কয়েল কিছু হয়, রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিলাম 1 বছর, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
1 বছর। ওকে দর্শক, যারা এই চমৎকার প্রোডাক্টটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু বলে দেওয়া হয়েছে। প্রাইজিং তাহলে থাকতেছে
জি, প্রাইসটা থাকবে আজকে ভাই, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস 6500 টাকা রেগুলার প্রাইস, এটা কিন্তু ভাইরাল প্রোডাক্ট রিকো তুফান।
ওকে ওকে
আজকে এটা ওইটা থাকবে না, আজকে মাত্র 5500 টাকা থাকবে রমজান উপলক্ষে।
ওকে, 5500 টাকায় কিন্তু এই চমৎকার প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন।
500 টাকা, আমরা দাম বাড়াবো না, রমজান চলে আসবে, আমরা দাম বাড়াবো না, ঠিক আছে ইনশাল্লাহ।
যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করবেন। আমরা রয়েছি সবুজ ক্রোকারিজ গ্যালারী, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর, দোকান নাম্বার হচ্ছে 61 নাম্বার দোকানে আসবেন।
যারা
স্ক্রিনে কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে।
জি, আপনারা যদি কেউ দূর থেকে অর্ডার করতেছেন, আমার এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, ইমোতে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে ভিডিও কল দিয়ে নিতে পারবেন।
ওকে
ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে একেবারে হোম ডেলিভারি দিয়ে দিব আমরা, একবারে আপনার দরজার সামনে প্রোডাক্ট চলে যাবে, আপনি শুধু অর্ডার করবেন, বাস, দায়িত্ব আমাদের আপনার ঘরে পৌঁছানো।
ওকে
আর ঢাকার বাইরে মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি। অ্যাডভান্স করার ক্ষেত্রে আপনি ভিডিও কলে আমাকে দেখে তারপরে অ্যাডভান্সটা করবেন।
ওকে দর্শক, আপনারা দেখে শুনে বুঝে কিন্তু এই চমৎকার কিন্তু রিকো তুফান ব্লেন্ডারটা কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।